অভিনেত্রী তাসনিয়া ফারিণ সম্প্রতি রেইনবো চলচ্চিত্র উৎসবে যোগ দিতে লন্ডনে গিয়েছেন। এরপর সেখানে অবস্থানরত ভক্তদের গান গেয়ে শুনিয়েছেন। পাশাপাশি এই অভিনেত্রীকে লন্ডনের রাস্তায় ঘোরাঘুরি করতে দেখা গেছে। ফারিণ তার ফেসবুক পেজে একটি রিল ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আপনি যেখানেই যান শাড়ি পরুন। এই ভিডিওতে ফারিণ নিজেকে এক অভিনব লুকে ভক্তদের মাঝে ধরা দিয়েছেন, যেখানে তাকে রঙিন ফুলের নকশা করা শাড়ি পরে একগুচ্ছ গোলাপ হাতে দেখা যায়। এদিকে তার হালকা মেকআপ ও মিষ্টি হাসি অনুরাগীদের নজর কেড়েছে। হাতে ছোট একটি ব্যাগ, চোখে হালকা কাজল, কপালে কালো টিপ যেন ফারিণকে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। ভক্তদের অনেকেই তাকে গোলাপের সঙ্গে তুলনা করেছেন। এক অনুরাগী লাভ ইমোজি দিয়ে লিখেছেন, সে নিজেও জানে না যে সে নিজেই একটা ফুল। আরেক ভক্ত বলেন, তুমি সব কিছুতেই অনেক সুন্দর, তোমাকে ভালো লাগে তোমার সাধারণ জীবনযাপনের জন্য।